আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা কমন প্রশ্নের উত্তর দিব। আমাকে সবাই ভাই বোন যারা আছেন সবাই একটা প্রশ্ন বেশি করে, ভাই কিভাবে ফ্রিতে জর্ডানে যাওয়া যাবে বা ফ্রিতে দেওয়ার কোনো উপায় আছে কিনা? যদি থাকে আপনি এরকম কোনো ওয়ে আমাদেরকে বলে দিবেন বলে দিবেন এবং এই রিলেটেড একটা ভিডিও করলে সবার জন্য উপকার হবে। তো আমি আজকে ভিডিওটি করব মাত্র দুই থেকে তিন সপ্তাহ চেষ্টা করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়তো জর্ডানে আপনি আসতে পারেন এবং নাও পারতে পারেন। আর আসতে পারবেন কিভাবে সেটা চেষ্টা করব, এখান থেকে ক্যান্সেল হয় কিভাবে সেটাও বলবো এই ভিডিওতে। তো ভিডিওটি আবার বলি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি আপনার এক পার্সেন্টও ভালো লেগে থাকে অবশ্যই সেই পার্সেন্টের কোন অংশ ভালো লাগছে একটা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আমাকে। তো যারা জর্ডানে আসবেন, আমি এখনও বলি জর্ডানে গার্মেন্টস ছাড়া আমি অন্য কোনো রিলেটেডের কোনো ভিডিও করি না, করলেও এতটা বেশি করি না, কারণ আমি ওই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই। তো গার্মেন্টসের কাজ জানতে হলে অবশ্যই আপনাকে গার্মেন্টসের কাজ জর্ডানে আসতে গেলে অবশ্যই গার্মেন্টসের কাজ জানতে হবে। তো গার্মেন্টসের কাজ জানার পরে বাংলাদেশে জার্মানি টেকনিকের গাবতলী আপনি যারা জর্ডানে আসেন এখান থেকেই বেশিরভাগ লোকেরই ভিসা আপনার সার্কুলার বেশি হয়। তো এই টেকনিক্যালে আপনার প্রতি শুক্রবারে আপনার বাংলাদেশ সময় আপনার সকাল ছয়টা থেকে সাতটার ভিতরে আপনি ওখানে যাবেন। আপনার হয়তো প্রাথমিক অবস্থায় আপনার ভিসা হতেও পারে নাও পারে, আমি এখনো বললাম আপনার চেষ্টা করে দেখতে পারেন। আপনার প্রত্যেকটি শুক্রবারে আপনার প্রত্যেকটি শুক্রবারে আপনি ইন্টারভিউ চলে, হয়তো এক দুই শুক্রবারে বন্ধ থাকতে পারে, কিন্তু আপনি কন্টিনিউ যখন আপনি ওখানে এক থেকে দুই মাস আপনি একটু পরিশ্রম করবেন তাহলে পরে আপনার হয়ে যাবে। আমার যতটা মনে হয় যে কোনো একজনের মাধ্যমে হয়ে যাবে। কিন্তু এখানে একটা জিনিস কি, এখানে কিন্তু দালালও থাকে, আপনি যা কোনো ভুলভাল দালালের হাতে পড়বেন না, কারণ জার্মানি টেকনিক্যাল আশপাশে অনেক কোম্পানির নাম ভাঙিয়ে অনেক দালালরা থাকে, তাদের হাতে পড়লে কিন্তু আপনার টাকাও যাবে, পাসপোর্টও যাবে এবং ভিসা হবে না। তো এই জন্যই আপনারা একটু নিজে যাচাই বাছাই করে জার্মানির টেকনিক্যালে যে আপনি সবাই যেরকম সিরিয়াল দেয়, হয়তো প্রথম দিন একটু অভিজ্ঞতা নেবেন যে কিভাবে এখানে আপনারা আবেদন করছেন এবং কোন ওয়েতে আবেদন করছেন, কোথায় কি আবেদন করছেন, এই তথ্যটা নিয়ে আসবেন। তারপরে সপ্তাহে আপনি ওই লাইনে আবেদন করবেন, হয়তো বা তারপর সপ্তাহ ক্যান্সেল হতে পারে। এই দুই সপ্তাহ যখন আপনি যাতায়াত করবেন, তৃতীয় সপ্তাহে যায় আপনার ই হবে, আপনার ধরেন যে একটা ই আছে না, যে আপনার একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আপনি পেয়ে যাবেন। ওই তিন সপ্তাহ পরে যখন অভিজ্ঞতা পেয়ে যাবেন তখন আপনি দেখবেন যে সবার থেকে আপনি বেটার অপশনে আছেন। তো তখন ইন্টারভিউতে ইনশাল্লাহ আপনার কনফিডেন্সের সাথে ইন্টারভিউ দেবেন। যদি গার্মেন্টসে কাজ পান একবার কনফিডেন্সের সাথে, ওখানে কিন্তু আপনি যেগুলো প্রশ্ন জিজ্ঞাসা করে কিছু প্র্যাকটিক্যাল কাজও জিজ্ঞাসা করে যে আপনি কোন কোন কাজ পারেন, অনেক সময় কাজ দেখানো লাগে এবং তারা ভিডিও দেয়, এবং আপনি যে কোম্পানিতে কাজ করছেন বর্তমানে সেই কোম্পানির আইডি কার্ডও নিয়ে যাবেন সাথে, এই জন্য আপনার অনেক প্লাস পয়েন্ট হবে। এটা আমি বললাম যে ফ্রিতেও হতে পারে, কিন্তু ফ্রিতে হবে এরকম কোনো শিওর নেই। তবে মহিলাদের জন্য সবসময় ফ্রি থাকে জর্ডান, ছেলেদের জন্য হয়তো কিছু কোম্পানি টাকা নেয়, কিছু কোম্পানি নেয় না। যেমন আমার কোম্পানি আমার কাছ থেকে টাকা নিচ্ছে, অনেকের কাছ থেকে অনেক কোম্পানি টাকা নেয়। তো এটাই। আর দ্বিতীয় কথা হলো হবে না কেন, এখন বর্তমানে আমি যে সময় আসলাম সেই টাইমে কিন্তু অনেক কোম্পানি টাকা পয়সা নেয় নেই। এখন শুনছি আমি অনেকের কাছ থেকে অনেক তথ্য অনেকেই আমাকে দেয় যে ভাই টাকা চাচ্ছে, এত টাকা চায়, কেউ কেউ আসতে দুই লাখ, কেউ কাছ থেকে আড়াই লাখ, কেউ কাছ থেকে এক লাখ দেড় লাখ এরকম টাকা চায়। তো আমি কি করব? তখন আমি বলছি যে আসলে আমি তো ফ্রিতে আসলাম না, আমিও টাকা দিয়েছিলাম, কিন্তু ওই কোম্পানি কীভাবে ওই কোম্পানির নিয়ম কারণ এটা তো আমি জানি না। আগে আপনি যাচাই বাছাই করে লোকটা যদি ভালো থাকে ভাই, আপনার এক দুই লাখ টাকা বিদেশ আসার মতো এটা কোনো আমার মনে হয় কি যে হয়তো আপনি খারাপ মাইন্ডে নেবেন না, এটা কোনো বিষয় না। যদি আপনি প্রপারলি জর্ডানে আসতে পারেন তাহলে এই টাকা আপনি হয়তো দুই থেকে তিন মাসে কামাইতে পারবেন। তো এটা কোনো বিষয় না। আগে মূল আসলে আপনি কোন লোকের মাধ্যমে টাকাটা দিচ্ছেন, এই জন্য যদি আপনি ওখানে টাকা পয়সা না দেন, দেখা যাচ্ছে ওই কোম্পানি টাকা দিয়ে লোক নিয়ে এসে কিন্তু আপনি টাকা পয়সা দিচ্ছেন না, তাহলে কিন্তু আপনি এখানে প্রতারণার চান্স থাকতে পারে। আপনি যত ভালো অপারেটর হন না কেন আপনাকে রিজেক্ট করে দেওয়ার চান্স থাকবে, কারণটা কি তারা টাকা দিয়ে লোক নিয়ে আসে। তো যারা বিদেশে আসলে যারা ইচ্ছুক, আমার মনে হয় কি সবচেয়ে কম রেটে জর্ডানে একমাত্র ছেলে আসা যায়, অন্য কোনো দেশে এত কম রেটে এখন আসা যায় না। বাংলাদেশ থেকে বিদেশের নাম নিলে পারে আপনি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে জর্ডান আমার মনে হয় সবার জন্য বেস্ট হবে। শুধু একটা কি আপনার স্কিল জানতে হবে, গার্মেন্টসের প্রপারলি অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিডিওটি আবার বলি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো খারাপ যে কোনো একটা মন্তব্য আপনারা করে দেবেন। আসসালামু আলাইকুম।